প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো হাটবাজারে দুম্বা এবং লাউ কত করে বিক্রি করছে, তো সেটা জানাবো। দুম্বা কত করে? চল্লিশ টাকা কেজি। আর এই যে সামনে লাউটা মাঝখানে
কাগো কাগো বেঁচে যাবো, দেও আমার কাছে দিয়ে দাও, আমি দিয়ে গিয়া।
আশি টাকা সত্তর টাকা। দর্শক আপনারা জানলেন তো, আশি টাকা সত্তর টাকায় কিন্তু একটি লাউ বিক্রি করে। আর দুম্বা কিন্তু চল্লিশ টাকা কেজি। কাস্টমার আসছে,
এক একদিন একটা পছন্দ তো সেদিন
ওই ভিতরে ডাবাই করতেছে না, ওটা তো লাউ তো, ওটা
একবার কমলা সবাই একটা নাই।
লাউ বড় আছে। হ্যাঁ।
কয়টা? এটা একশো টাকা নেবো মাত্র কেন দেবো না, একশো টাকা দিলাম না, বাদ দেন।